ঘূর্ণাবর্তের জোড়া ফলা বৃষ্টিতে ভাসবে কলকাতা সহ বাংলার এই জেলাগুলি, জারি হলো আগাম সতর্কতা। তো ঘূর্ণাবর্তের জোড়া ফলায় কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং এই বৃষ্টি টানা কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কি বলছে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ সকালের দিকে কুয়াশা থাকবে, বৃষ্টির সম্ভাবনা বিক্ষিপ্তভাবে কয়েকটি জেলায়। দক্ষিণবঙ্গের 7 জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ শুক্রবার। বৃষ্টি বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে পূর্ব ও দক্ষিণের জেলা অর্থাৎ বাংলাদেশ লাগোয়া জেলা এবং উপকূল সংলগ্ন জেলাগুলিতে, এমনটাই জানিয়েছে আবহাওয়া দফতর। পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা কম, আবহাওয়ার উন্নতি হতে পারে কয়েক জায়গায়। আগামীকাল শনিবার 3 ফেব্রুয়ারি আবহাওয়ার পরিবর্তনের সম্ভাবনা। আজ শুক্রবার হালকা বৃষ্টির সম্ভাবনা বেশি নদিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া এবং হুগলি জেলাতে। কলকাতাতেও বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টির সম্ভাবনা দার্জিলিং ও কালিম্পংয়ের পার্বত্য এলাকায়। তুষারপাতের সম্ভাবনা সিকিম ও দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায়। উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলিতেও বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। রাতের তাপমাত্রা স্বাভাবিকের অনেকটাই উপরে। শীত কার্যত উধাও। সকালে ও সন্ধ্যায় শীতের আমেজ থাকবে। দিনভর মেঘলা আকাশ, কোথাও সকালে কুয়াশা, পরে মেঘলা আকাশ। কলকাতায় সকালে কুয়াশা, দিনভর আকাশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। আজ শুক্রবারেও হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে কলকাতায়। বেলার দিকে হাওয়া বদলের সম্ভাবনা। আগামীকাল শনিবার আবহাওয়ার উন্নতি হবে। অসময়ে বৃষ্টি পিছু ছাড়ছে না বাংলার। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মোতাবেক শুক্রবারেও কলকাতা সহ দক্ষিণবঙ্গের 6 জেলায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের সব জেলাতেই হালকা বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। বৃষ্টির সম্ভাবনা বাড়তে পারে দার্জিলিং এবং কালিম্পংয়ে। এর মধ্যে কালিম্পংয়ের কোথাও কোথাও এদিন শিলাবৃষ্টি হতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। তবে আবহাওয়া দফতর জানিয়েছে আগামীকাল শনিবার থেকে রাজ্যের সর্বত্রই পরিচ্ছন্ন আকাশ দেখা যাবে। মেঘ সরে গিয়ে দেখা মিলবে রোদেরও। বৃষ্টির জেরে কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা আগের তুলনায় প্রায় 2 ডিগ্রি কমেছে। শুক্রবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 19.9 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 4 ডিগ্রি বেশি। গতকাল বৃহস্পতিবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 21.3 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 6 ডিগ্রি বেশি।